আপনার অজান্তেই ঘরে ঢুকে বসে আছে সাপ, কীভাবে বুঝবেন? বৃষ্টি মানেই সাপের উপদ্রব। বৃষ্টি যত বাড়বে সাপের উপদ্রব ততই বাড়বে। গ্রীষ্মকালের শেষ ও বর্ষার শুরুতে সাপের উপদ্রব বাড়ে। দরজার কোণা, বাড়ির বেসমেন্ট, বারান্দা, বাড়িতে বাগান থাকলে সেখানে সাপ ঘাপটি মেরে বসে থাকে। যেসব জায়গাতে সাপ থাকে সেই সব জায়গাতে লম্বা লাঠি দিয়ে দেখুন, যদি সাপ থাকে তাহলে সে বেরিয়ে আসবে। পুরনো বাক্স, ঘরের কোণ ইত্যাদি জায়গাগুলো ভালো করে চেক করুন। ঘরের মধ্যে বা তার আশপাশে যদি বিদঘুটে গন্ধ পান তাহলে সতর্ক থাকুন। সাপের পায়খানার গন্ধ খুব বিদঘুটে। বাড়ির আশপাশ থেকে যদি ইঁদুর পালাতে শুরু করে বা রাতারাতি ইঁদুর কমতে থাকে তাহলে জানবেন সাপ আছে আশপাশে। বেজি আবার যেখানে সাপ থাকে সেখানে চলে আসে। বেজি সাপ খায়। বাড়ির আশপাশে বেজির আনাগোনা বাড়লে বুঝবেন সাপ রয়েছে। সাপ আবার খোলসও ছাড়ে। বাড়ির আশপাশে খোলস দেখতে পেলে সতর্ক হয়ে যান। সাপ যাতে বাড়ি বা তার আশপাশে আসতে না পারে সেজন্য কাঠের স্তূপ, আবর্জনা ইত্যাদি দূরে সরিয়ে রাখুন। বাড়ির আশপাশে বড় লম্বা ঘাস থাকলে তা কেটে ফেলুন। ঘাসে সাপ লুকিয়ে থাকে। বাড়িতে ইঁদুর যেন না আসে সেটাও নিশ্চিত করুন। ঘর দুয়ার পরিষ্কার রাখলে ইঁদুর আসবে না। সেক্ষেত্রে সাপের আসার সম্ভাবনাও কমে যাবে।